কি রে শুভ্র,
কি?
এই যে বৃষ্টি পড়ছে, এখন কি রান্না বান্না করি বলতো?
বর্ষার দিনে যা রান্না হয় সেই করবা।
কি রান্না হয় বর্ষার দিনে?
ডালে চালে যা হয়।
তোরা তো পাইছিস শুধু খিচুড়ি আর খিচুড়ি।
খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা।
তোর বাবা আনবে তো ইলিশ মাছ?
হ্যাঁ।
1200 টাকা, 1500 টাকা কিলো। আনবে তো?
হ্যাঁ, আনবে, আনবে।
তোর বাবা তো হার্ট ফেল করবে তোদের কথা শুনে।
আমিও খাবো ইলিশ মাছ।
আমি খাবো ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাপা।
মা গো মা, এইটুকু মেয়ের কথা শোনো।
আর এই যে একটা পাতা এর মধ্যে না থাকে না, পাতা থাকে ইলিশ মাছ।
ইলিশ পাতুরি।
ওই ইলিশ পাতুরি, ইলিশ মাছ ভাজা, ইলিশ ভাপা।
ঠিক আছে।
তিনটে আমি।
তাহলে তোর বাবাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠা গা, ওনার চা তো ঠান্ডা বরফ হয়ে গেল, আবার গরম করে দিতে হবে।
না, আমি দুটো করে খাবো, ঠিক আছে?
এই। হ্যাঁ শুভ্র, ছাতা নিয়ে তুই আর তোর বাবা দুজনে তাহলে বাজারে চলে যা, গোবিন্দভোগ চাল নিয়ে আয়, সোনা মুগ ডাল নিয়ে আয়।
আমি কি খাবো? আমি তো ইলিশ মাছ খাবো না।
তো তুই কি খাবি? যে মাছ খাস সেই মাছ নিয়ে এসে সেটাই ভেজে দেবো।
পনির।
আবার পনির? ঠিক আছে, তাই নিয়ে আয়। কি দুর্যোগ বাবারে বাবা, কি দুর্যোগ, আর ভালো লাগতেছে না। এই ঘন্টার পর ঘন্টা বৃষ্টি, ঝড় হওয়া চালিয়ে আছে, চালিয়ে আছে। কি ঝড় বৃষ্টি বাবারে বাবা, এত ঝড় বৃষ্টি আর ভাল লাগে? হ্যাঁ, গরমে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না গান, আর এখন বৃষ্টি লেগে আছে তো আছে, দমে নামে 3 দিন ধরে চলতেছে। পচে গেলাম বৃষ্টিতে। কালকে তো বাজারে গেল না, ঘরে যা ছিল তাই করলাম। আর এখন ছেলে মেয়ের আবদার খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, পনিরের তরকারি। যা শুভ্র, তোর বাবাকে ডেকে তোল তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে আয়, আমার আবার দেরি হয়ে যাবে। এসব চাটা খেয়ে রান্না করে যাই। এই বৃষ্টির দিনে ইচ্ছা করে কোনো রান্না বান্না করতে বা কিছু, মনে হয় বসে বসে ছোলা ভাজা, চাল ভাজা মটর মটর করে চিবাই। আমারও যা কপাল, আমার তো কেউ করে দিতে আর মানুষ নাই, আমার নিজের হাতে করবো, নিজের হাতে খাবো। এই সকালে চা মুড়ি খেলি, এখন একটু চাউমিন করে দেবো। আর যে চাউমিন খাবে না বলবি ডিম টোস্ট করে দেবো। একবারে দুপুরবেলা খিচুড়ি আর মাছ ভাজা করে দেবো, ঠিক আছে? এই সকালে আমি আর রান্না, হ্যাঁ?
আর পনির।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, পনির এনে দেবো নে রান্না করে। এত তো করে করে দিই, তাও তো মাকে একটু ভালোবাসিস না।
সব চা খেতে বসে গেল।
তা কি করবো, তোমার জন্য বসে আছি কখন থেকে, তুমি তো নাক ডেকে ঘুমাচ্ছ।
আমি তো ঘুমাই।
টিনের ঘর থেকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নাক ডেকে ঘুমাচ্ছ?
মা, ছেলে নিয়ে বাস, তিনজনে মিলে, হ্যাঁ, মুড়ি, চানাচুর, বিস্কিট, চা,
কেন, তোমাকে খেতে মানা করেছি? সব কিছু দেখো ঠান্ডা বরফ হয়ে গেল চা।
আরে, ভালোই তো পারো।
কখন থেকে ছেলে কি গল্প করছিস শুনবা? কি গল্প করছিস শুনবা?
কি গল্প করছিলে?
এই কি গল্প করছিস বল তো বাবা।
বলো।
মন খারাপ করে লাভ নাই, বলে দাও।
শুনি। বলো বলো শোনা মা, বলো।
তোমার মেয়ে বলছে, তোমার ছেলে বলছে এরকম ওয়েদার, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তারপরে তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি বললাম বাবু কি রান্না করবো আজকে? বলে বৃষ্টি দিনে কি রান্না করতে হয়, চালে টালে মিশিয়ে দাও, বুঝতে পারছো? তারপরে খিচুড়ি। আবার ছোট্টা কি বলে শোনো, খিচুড়ি করলে হবে না, আবার ইলিশ মাছ ভাজা। হ্যাঁ ইলিশ মাছ ভাজা, আবার ওইটা তো আবার ইলিশ মাছ খায় না ছেলেটা, আবার বলছে পনিরের তরকারি করতে হবে। এবার যাও থলিটা হাতে করে দু বাপ বেটা বাজারে চলে যাও, অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি এদিকে সকালে আর ইয়ে করবো না, রান্না বান্না ভাত টাত করবো না, একটু চাউমিন আর ডিম টোস্ট করে দেবো, সবাই খেয়ে দিবা। হ্যাঁ বাজার থেকে এসে খেয়ে দিবা। আর একবারে ডালে চালে আর ইলিশ মাছ ভাজা পনিরের তরকারি করে নেবো দুপুরবেলা।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে। এ দেখো মন খারাপ করে বসে আছে। হ্যাঁ মন খারাপ করে বসে আছে, ঠিক আছে, কি সুন্দর।
না।
তো তোমার এখন এত বড় ও আবার বলছে ইলিশ মাছ ভাজা হবে না, শুধু ভাজলে হবে না, ওই যে পাতার ভিতর দিয়ে যেন কি করো, বুঝতে পেরেছো?
তাহলে?
ইলিশ পাতুরি, তারপরে আবার বলছে ইলিশ ভাপা। এটুকুনি মেয়ের খাওয়ার স্বাদ বুঝো?
ভালোই স্বাদ বুঝে।
আর এই দেখো ঘুম থেকে উঠে চুল আসতে হবে কিছু নেই, এসে বসছে রাগ করে। যাও, যাও, তাড়াতাড়ি বাজারে যাও।
যাই মাম্মা, চিন্তা করো না।
নিয়ে।